কানাডার স্কুল ও কলেজগুলোতে সাধারণত তিনটি প্রধান সেশন বা ইনটেক থাকে, যা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ভর্তির সুযোগ তৈরি করে। এই সেশনগুলো হল: ১. প্রধান সেশন, ফল ইনটেক। সময়: এই সেশনটি সাধারণত সেপ্টেম্বর মাসে শুরু হয়। এটি কানাডার সবচেয়ে বড় এবং প্রধান ইনটেক। গুরুত্ব: বেশিরভাগ প্রোগ্রামের জন্য, বিশেষ করে স্নাতক বা ব্যাচেলার্স এবং স্নাতকোত্তর বা মাস্টার্স ডিগ্রির জন্য এই সেশনে সবচেয়ে বেশি আসন এবং সুযোগ থাকে। ২. Winter intake. সময়: এই সেশনটি জানুয়ারি মাসে শুরু হয়। গুরুত্ব: ফল ইনটেকের পর এটি দ্বিতীয় প্রধান ইনটেক। যারা সেপ্টেম্বরে ভর্তি হতে পারেননি বা যাদের প্রস্তুতি নিতে দেরি হয়েছে, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। তবে সব প্রোগ্রামের জন্য এই সেশনে আসন নাও থাকতে পারে। ৩. Summer intake. সময়: এই সেশনটি মে মাসে শুরু হয়। গুরুত্ব: এটি সবচেয়ে ছোট ইনটেক এবং খুব কম সংখ্যক প্রোগ্রাম এই সেশনে খোলা থাকে। সাধারণত কিছু নির্দিষ্ট ডিপ্লোমা বা সার্টিফিকেট প্রোগ্রাম এই সময় চালু হয়। বিদেশি শিক্ষার্থীদের জন্য ভর্তি প্রক্রিয়া কখন শুরু হয়? কানাডার স্কুল ও কলেজগুলোতে ভর্তি হতে চাওয়া বিদেশি শিক্ষার্থীদের জন্য আবেদন প্রক্রিয়া সাধারণত সেশন শুরুর ৬ থেকে ১২ মাস আগে শুরু হয়। অর্থাৎ আপনাকে অনেক আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। ফল ইনটেক, সেপ্টেম্বর। এর জন্য এই সেশনে ভর্তির জন্য সাধারণত আগের বছরের সেপ্টেম্বর বা অক্টোবর মাস থেকে আবেদন গ্রহণ শুরু হয়। সময়সীমা সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকে। কিছু জনপ্রিয় প্রোগ্রামের জন্য সময়সীমা আরও আগে শেষ হয়ে যেতে পারে। Winter intake, জানুয়ারি। এর জন্য এই সেশনের জন্য আবেদন প্রক্রিয়া সাধারণত মে বা জুন মাস থেকে শুরু হয় এবং সময়সীমা সেপ্টেম্বর বা অক্টোবর পর্যন্ত চলতে পারে। Summer intake, মে। এর জন্য এই সেশনের জন্য আবেদন প্রক্রিয়া সাধারণত অক্টোবর বা নভেম্বর মাস থেকে শুরু হয় এবং সময়সীমা ফেব্রুয়ারি পর্যন্ত চলতে পারে। কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রস্তুতি নিন। আপনার পছন্দের প্রোগ্রাম ও বিশ্ববিদ্যালয় সম্পর্কে গবেষণা শুরু করুন। তাদের ভর্তির প্রয়োজনীয়তা, ইংরেজি ভাষার দক্ষতা, IELTS, TOEFL এবং অন্যান্য নথিপত্র যেমন ট্রান্সক্রিপ্ট বা সুপারিশপত্র সম্পর্কে নিশ্চিত হন। আগে আবেদন করুন। সময়সীমার আগেই আবেদন জমা দেওয়ার চেষ্টা করুন, কারণ আবেদন যত আগে জমা দেবেন, ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে ততই বেশি সময় পাবেন। ভিসা প্রক্রিয়া। শিক্ষা প্রতিষ্ঠানের অফার লেটার পাওয়ার পর আপনাকে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে। এই প্রক্রিয়ায় সময় লাগতে পারে, তাই সব কিছু সময়ের মধ্যে শেষ করার জন্য আগে থেকেই পরিকল্পনা করুন। সঠিক তারিখ এবং সময়সীমার জন্য সর্বদা আপনার পছন্দের শিক্ষা প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইটগুলো পরীক্ষা করা উচিত, কারণ বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রোগ্রামের জন্য সময়সীমা ভিন্ন হতে পারে। Desk report, CTC Canada.
Experience the world with CTC Travel, your guide to unforgettable tours, delicious food, and rich cultural adventures.